ফের বন্ধ করা হলো ফেসবুক। বাংলাদেশ সময় শুক্রবার দুপুর বারোটা থেকে ডাটার মাধ্যমে আসলে ফেসবুকে ঢুকা যাচ্ছে না। বৃহস্পতিবার রাত্রেও আসলে নেট স্বাভাবিক হওয়ার একটা লক্ষণ দেখা গিয়েছিল, কিন্তু শুক্রবারে এসে আবার বন্ধ। এটা আবার কোন ধরনের ফাজলামো? কয়েকদিন পর পর আসলে এরকম করা হয়। মানুষ টাকা দিয়ে ডাটা কিনে, সেখানে এই ডাটাগুলো আসলে অপচয়ভাবে চলে যাইতেছে, এটাও মানুষের লস হইতেছে না? তারপরে এই ফেসবুকের মাধ্যমে অনেক মানুষ আসলে তাদের কর্মসংস্থান করে থাকে। কেউ বা এই ফেসবুকে প্রোডাক্ট বিক্রি করে, আবার কেউ বা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের সংসার চালায়। আসলে এই গরিব মানুষদের উপরে, আমি বড় লোকদের কথা বাদে দিলাম, গরিব মানুষদের উপরে এত হামলা কেন? জিনিসপত্রের দামও অতিরিক্ত বাংলাদেশে, সেখানে মানুষ কিছু একটা করে খাবে, সেখানেও হামলা তার রিজিকের উপরে। কয়েকদিন পর পর ফেসবুক বন্ধ, ইউটিউব বন্ধ, আসলে কি এটা হচ্ছেটা কি? এটা আসলে কোনোভাবেই কাম্য নয় যে আসলে এটা একটা স্বাধীন দেশে আমরা বসবাস করতেছি, কিন্তু আরেকজনের দেওয়া আইন কানুন আমরা আমাদের মাথার উপরে চলবে, এটা কি, এটা কিভাবে সম্ভব? স্বাধীন দেশে কি এটা কোনোভাবে সম্ভব? যদি কেউ কথা বলে তাদের বিরুদ্ধে হয়তো জামায়াত অথবা শিবির। আমরা আসলে কোনো রাজনীতি দল করি না, এটা পছন্দ করি না, কিন্তু ছাত্রদের যে যৌক্তিক আন্দোলন এটাকে সমর্থন করি। আমরা ছাত্রদের যৌক্তিক আন্দোলন সমর্থন করি, কারণ এটা আমাদের পরবর্তী প্রজন্ম এটাকে আসলে এগিয়ে নিবে, অথবা তাদের এটা প্রয়োজন যে এটা বৈষম্য থাকবে না সমাজে। বৈষম্য তো ছিল ইংরেজ আমলে, বৈষম্য তো ছিল পাকিস্তান আমলে, তখন আসলে মানুষ বৈষম্য করতো বিধায় আমরা তাদের থেকে আলাদা হয়েছি, না হলে তো আলাদা হওয়ার কোনো কারণই ছিল না, তারা বৈষম্য করতো। এখন আমরা স্বাধীন দেশে বসবাস করে সেখানেও বৈষম্যের শিকার কেন? এই কারণে আমরা ছাত্রদের আন্দোলনে একাত্মতা পোষণ করছি এবং তাদেরকে নৈতিকভাবে আমরা সমর্থন করে যাচ্ছি।